ঘরটাকে উৎসবের রঙে রাঙিয়ে তুলতে অন্যান্য সব কিছুর পাশাপাশি কাঁচা ফুলের সুবাস কিন্তু ঘরটাকে অনেক বেশি মুগ্ধকর করে তোলে। যত কিছু দিয়ে ঘর সাজায় না কেন, পাশাপাশি একটু কাঁচা ফুলের ছোঁয়াটা কিন্তু বেশ লাগে। আমি আমার মাস্টার বেডটা ঈদ উপলক্ষে খুব সিম্পলভাবে সাজিয়ে নিয়েছি। কোনো উৎসবে একটু কালারফুল ভালো লাগে, বাট আমার রুমের থিম যেহেতু আগে থেকে করা, এজন্য খুব সিম্পল একটা বেডশিট পেরে রুমটাকে সাজিয়ে নিয়েছি। আর এই যে কাঠগোলাপটা দেখতে একদম রিয়েল ফুলের মতো না, আসলে এটা আর্টিফিশিয়াল। আর্টিফিশিয়াল হলেও এটা দেখতে অনেক বেশি সুন্দর। এটা রাখার জন্য লিভিং রুমের এই জায়গাটায় আমার কাছে অ্যাপ্রোপ্রিয়েট মনে হয়েছে। আর ঈদ উপলক্ষে এই কাঠগোলাপটা নতুন সংযোজন হয়েছে আমার বাসায়। কোনো উৎসব অনুষ্ঠানকে মাথায় রেখে ঘরের মধ্যে ছোট ছোট কিছু সংযোজনও কিন্তু অনেক বেশি পরিবর্তন করে তোলে ঘরটাকে। ঈদ উপলক্ষে আমার ঘরের আনাচে কানাচে একটু একটু করে ছোটোখাটো পরিবর্তন আনছি, ছোট ছোট জিনিস অ্যাড করে। নিজের বাসা ঘর এটাকে যদি একটু সাজিয়ে গুছিয়ে রাখা যায় তো দেখতে এমনি ভালো লাগে, আর সেটা যদি কোনো উৎসবকে মাথায় রেখে করা হয় সেটা কিন্তু আরও বেশি ভালো লাগে। সাজানোর ক্ষেত্রে ড্রয়িং রুমের সেন্টার টেবিলটাই আর বাদ যাবে কেন, তাই সেন্টার টেবিলেও একটা ম্যাট পেরে নিলাম আর একটু পিঙ্কিশ কয়েকটা জিনিস এক জায়গা করেছি যাতে দেখতে একটু কিউট লাগে। যে কোনো সাজানো গোছানোর ক্ষেত্রে ক্যান্ডেল আমার চাই। তো আজকে যেহেতু উৎসবকে কেন্দ্র করে ঘর সাজাচ্ছি, তো আজকে তো ক্যান্ডেলের ব্যবহার থাকবেই। একটু অন্ধকার করে দেখি ক্যান্ডেলটা জ্বালানোর পর কেমন লাগছে। এবার একটু আলোতে আসা যাক। এখনও আমার ডাইনিং টেবিলটাই তো সাজানো হয়নি। ডাইনিং টেবিলে একটা সুন্দর টেবিল ম্যাট পেরে নিচ্ছি। আজকে টেবিল রানারটা ব্যবহার করেছি একদম আলাদা, গতানুগতিক ধাঁচের একটু বাইরে। আর সাথে সংযোজন করলাম একটা ট্রে, ঈদ উপলক্ষে নেওয়া নতুন ট্রে, আর তার সাথে একটা ফ্লাওয়ার ভাস, ফ্লাওয়ার, টুকটাক জিনিস এখানে অ্যাড করে দিলাম।
ঘর সাজানো মানেই যে ঘরটাকে একটা আমূল পরিবর্তন আনতে হবে, বিষয়টা এরকম না। খুব ছোট ছোট কিছুর সংযোজন, ছোট ছোট একটু পরিবর্তনের মধ্য দিয়েও কিন্তু উৎসবের আমেজে ঘরটাকে রাঙিয়ে তোলা যায়। সোফাটাকে আর কেন ফেলে রাখবো, তাকেও একটা নতুন লুক দিয়ে দিই। নতুন কয়েকটা কুশন কাভার ছিল, বেশ সুন্দর কাজ করা। তো আজকে যেহেতু উৎসব উৎসব একটা ভাইব চলছে, তো এক্ষেত্রেই এই কুশন কাভারগুলো বেশ মানিয়ে যাবে, এজন্যই আজকে সেট করে ফেললাম। ঈদ উপলক্ষে ঘরটাকে একটু নতুন লুক দেওয়ার চেষ্টা করেছি ঘরে থাকা সিম্পল কিছু জিনিস দিয়ে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। কার কার কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, আমার ভালো লাগবে। আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।